আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু আপনারা দেখেন যে বেশ কিছু কোয়ালিটির প্রোডাক্ট একসাথে আপনাদের জন্য নিয়ে এসেছি। দেখেন এখানে কিন্তু চারটা করে একটা এক একটা শাড়িতে আপনি চারটা করে প্রোডাক্ট রয়েছে, ঠিক আছে? মানে আপনারা মাত্র তিন হাজার টাকায় বিজনেসটা শুরু করতে পারবেন, ঠিক আছে? এখানে আপনার চারটা মূল্য, ঠিক আছে, চারটা প্রাইজের মূল্য হলো সাতাইশশো পঞ্চাশ টাকা। অনেক প্রিয় আপুরা আছেন, অনেক ভাই বোনেরা আছেন যে আপনারা বুঝতে পারেন যে ব্যবসা করতে হলে আপনারা চিন্তা করেন যে ভাই হাজার হাজার লাখ লাখ টাকা লাগে, কিন্তু ভাই ব্যবসা করতে হাজার হাজার লাখ লাখ টাকা লাগে না। সেটাই কিন্তু আজকে ভিডিওটা আপনাকে আমি বলে দিব। দেখেন এখানে প্রায় চার কোয়ালিটির চারটা প্রোডাক্ট রয়েছে, আর যেগুলো বর্তমানে মানুষের সবচেয়ে বেশি চাহিদা এই প্রোডাক্টগুলোর মধ্যেই। সো কে কোথায় দেখছেন সবাই কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটাকে কমেন্ট করে জানিয়ে দিবেন, ঠিক আছে? আর যারা আমাদের ভিডিওটা সবসময় দেখেন অবশ্যই ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। সো দেরি না করে ফেলে আপনাদেরকে আমি প্রত্যেকটা কালেকশন বিস্তারিত বলে দিচ্ছি, ঠিক আছে? দেখেন প্রথম যে আপনার যে সেটটা রয়েছে এগুলা দেখেন, প্রথম যে ডিজাইনটা দেখেন যদি কাছ থেকে দেখাই, এটা থাকবে আপনার প্যাটেল জয়পুরের মধ্যে, যেটা কাপড়টা থাকবে আপনার সালোয়ার প্রিন্টের কাপড় থাকবে প্যাটেল জয়পুরের মধ্যে, ঠিক আছে? আর এটা হলো আপনার কাজ কাজ করা থ্রি পিস, ঠিক আছে? বর্তমান সবচেয়ে বেশি আপনার বোরিংয়ের যে কাজ করা, আপনি কিন্তু জানেন যে বোরিংয়ের কাজ করার মধ্যে কাস্টমার আলাদা একটি চাহিদা। এটা হলো আপনার জমজম থ্রি পিস, আর এটা হচ্ছে আপনার কালামকারি বা কটনকারি থ্রি পিস, ঠিক আছে? এখানে প্রায় চারটা কোয়ালিটি থ্রি পিস রয়েছে। কটনকারি আপনি যেটা বর্তমানে রেগুলার রাফ ইউজের জন্য বেস্ট, ঠিক আছে? দেখেন এটার প্রাইস থাকে মাত্র চারশো আশি টাকা করে অফার মূল্য, ঠিক আছে? দেখেন ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, দেখেন খুবই চমৎকার একটি ডিজাইন থাকবে, প্রিমিয়াম একটি ডিজাইন থাকবে, ঠিক আছে? সাথে পেয়ে যাবেন আপনি আড়াই গজ একটি সালোয়ার কাপড়, আর ওড়নাটা থাকবে আপনার পরিপূর্ণ একটি সুন্নতি নামাজি ওড়না, ঠিক আছে? দেখেন ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ পরিপূর্ণ একটি নামাজি ওড়না থাকবে, খুবই প্রিমিয়াম, ঠিক আছে? এটা থাকবে আপনার প্রথম যে সেটটা, প্রথম সেটের আপনার একটা কোয়ালিটি কালামকারি। তারপর আপনাকে আমরা কি দিব অফারে, আপনাকে দিব আমরা প্যাটেল জয়পুরি, ঠিক আছে? সালোয়ার প্রিন্টের কিন্তু কাস্টমারের আলাদা একটি চাহিদা রয়েছে সালোয়ার প্রিন্টের কাপড়গুলোর মধ্যে, ঠিক আছে? এটার মূল্য থাকবে মাত্র পাঁচশো বিশ টাকা। দেখেন ডিজাইনটা কতটা প্রিমিয়াম, ঠিক আছে? আপনি মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনি আপনার একটা মানে স্বপ্নের যাত্রাকে শুরু করতে পারবেন। সেই ধারণা থেকে আপনাকে আমরা Bhuiyan Fashion দিয়ে দিব। আর আপনাদেরকে মাত্র আজকের ভিডিও থেকে আপনার মাত্র চার পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু বিজনেসটাকে শুরু করতে পারবেন, বা আপনারা যারা আরো কমে বিজনেস করতে চাচ্ছেন তাও পারবেন। দেখেন ওড়নাটা মাশাআল্লাহ পরিপূর্ণ কি নামাজি ওড়না থাকবে। দেখেন ওড়নার ডিজাইনটা কতটা চমৎকার, কতটা চমৎকার, ঠিক আছে? আর আর এই কাপড়ের বৈশিষ্ট্য হলো আপনার জামাটা যে ফেব্রিকটা ইউজ করা হয় সালোয়ার কাপড়টা সেম ফেব্রিকে ইউজ করা হয়। আর আজকের ভিডিওর প্রত্যেকটা থ্রি পিস প্রত্যেকটা কোয়ালিটি থাকবে হান্ড্রেড পার্সেন্ট রং কোষের গ্যারান্টি, ঠিক আছে? তারপর আপনার এই সেটে রয়েছে আপনার দেখেন দুটা গেল, এরপরে রয়েছে আপনার জমজম থ্রি পিস, ঠিক আছে? দেখেন জমজম যেটা আপনার বর্তমান সবার প্রিয় একটি হিটলিস্টের কালেকশন, হ্যাঁ। আর এই ভিডিওটার মধ্যে প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনি যদি একটা সেট এগুলা থেকে নিয়ে বিজনেসটা করেন, ঠিক আছে, আপনি বুঝতে পারবেন যে কোন কোয়ালিটিটা আপনার কাস্টমারের চাহিদা, ঠিক আছে? কেননা একটা ভিডিওটা আপনার দামি থেকে কম দামি, কম দামি থেকে আপনার মিড রেঞ্জ, সব ধরনের কোয়ালিটি কিন্তু আজকের এক সেটের মধ্যে রয়েছে, ঠিক আছে? তখন আপনি কিন্তু খুব সুন্দরভাবে একটি ধারণা পাবেন যে আপনার কাছে এই কোয়ালিটির প্রোডাক্টটা আপনার কাছে চলবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে নেক্সট থেকে আপনি কিন্তু ব্যবসা করার জন্য সুন্দর একটি আইডিয়া পেয়ে যাবেন যে আপনি না আপনি কাজ করা থ্রি পিস আপনি এই জায়গায় চলবে, বা আপনার কাছে আপনার জমজম থ্রি পিস চলবে, অথবা আপনার প্যাটেল জয়পুরি যেটা আছে ওইটা চলবে। আপনি কিন্তু সুন্দরভাবে একটি ধারণা পেয়ে যাবেন, ঠিক আছে? একটা ভিডিওটা কিন্তু আপনার সব সময় কিন্তু আপনাদেরকে আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion আপনাদেরকে আপনি কিভাবে ব্যবসা করলে আপনি লাভবান হতে পারবেন, কি কোয়ালিটি নিয়ে বিজনেস করলে আপনি সফল হতে পারবেন, আমরা কিন্তু সব সময় সেইটাই চিন্তা চেতনা করে দেখেন। ডাউন পোর্শনের কাজটা, বোরিংয়ের কাজটা থাকবে খুবই চমৎকার। দেখেন আপনারা কিন্তু দেখেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু প্রত্যেকটা মিষ্টি মিষ্টি আপু বা প্রত্যেকটা ভাইয়াদের কিন্তু অনেক চাহিদা ডিজাইনগুলো দেখেন। ওনার কাটওয়ার্কের যে ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। উভয় প্রান্তে কিন্তু আপনার কাটওয়ার্কের বোরিং কাজ করা থাকবে, ঠিক আছে? এটা থাকবে প্রথম যে সেটটা, এটা কিন্তু আপনার একেবারে আপনার বলতে পারে কম্বো অফার, ঠিক আছে? চার পিসের কম্বো অফার মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনি ব্যবসাটা করতে পারবেন। যারা দূরে আছেন কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনি কিন্তু সরাসরি আমাদের Bhuiyan Fashion থেকে নিতে পারবেন, একেবারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখা গেছে যে আমি সেট করেছি এই সেটটাই নিতে হবে বিষয়টা এমন না, আপনি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আপনার যেই সেট থেকে যে কালারটা পছন্দ, যেই কোয়ালিটিটা পছন্দ আপনি সেই কোয়ালিটিটা নিতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion একমাত্র প্রতিষ্ঠান বাংলাদেশের মধ্যে আস্থা বিশ্বাস ভরসাতে যারা নিজেরা সুতা থেকে সাদা গ্রে তৈরি করি নিজস্ব টেক্সটাইল মিলে সাদা গ্রে থেকে আপনাদের জন্য আমরা কিন্তু প্রিন্টিং করে আপনার সামনে আসা পর্যন্ত যত ধরনের একটা কোয়ালিটির মধ্যে বা একটা কাপড়ের মধ্যে যত ধরনের প্রসেসিং প্রয়োজন পড়ে আমরা কিন্তু সব ধরনের প্রসেসিং নিজ হাতে নিজেরা করে থাকি আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা যে প্রাইসে আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট প্রোভাইড করবো বাংলাদেশের মধ্যে অন্য কোথাও অন্য কোনো প্ল্যাটফর্ম প্রোভাইড করতে পারবে না, কেননা আলহামদুলিল্লাহ আমরা কিন্তু নিজের মাদার হোলসেলার, ঠিক আছে? মাদার হোলসেলার থেকে যদি আপনি ব্যবসা করতে পারেন আপনি কিন্তু ব্যবসার জন্য ব্যবসার মধ্যে আপনি অনেক সফল হতে পারবেন। দেখেন এটা থাকবে আরেকটা ডিজাইন, এটা থাকবে আপনার প্যাটেল জয়পুরের মধ্যে। দেখেন প্রত্যেকটা জামার ডিজাইন দেখেন কতটা অ্যাট্রাকটিভ, কতটা নাইসফুল, সালোয়ার প্রিন্টটা একেবারে মন জুড়ানো মন মাতানো থাকবে প্রত্যেকটা ডিজাইন। দেখেন বর্তমান আপনার আপনারা যারা ঘরে বসে অনেক আপুরা আছেন যে আপনারা বাসায় সেলাইয়ের কাজ পারেন, তখন আর দেরি না করে ফেলে কিন্তু আপনি এই ব্যবসাটা শুরু করতে পারেন। কাপড়ের ব্যবসা ভাই একটা হালাল ব্যবসা, একটা সুন্নতি ব্যবসা, ঠিক আছে? দেখেন ওড়নাটা কতটা সুন্দর, বিশাল সাইজের পরিপূর্ণ একটি নামাজ ওড়না পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশন থাকবে খুবই অ্যাট্রাকটিভফুল, খুবই নাইসফুল, খুবই চমৎকার। দেখেন প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা সেটে যে আমরা কম্বোটা করেছি, আপনি কিন্তু যদি নতুন মানে একেবারে নতুন বিজনেস করবেন যে আপনি থ্রি পিসের মধ্যে কিছুই জানেন না কি কোয়ালিটি ব্যবসা করবেন, অনেকেই চিন্তা করেন যে ভাই আমি কি কোয়ালিটি বিক্রি করলে আমার এই জায়গায় আমি কাস্টমার সাড়া পাবো, তাদেরকে বলবো আপনি এই জায়গা থেকে মাত্র এক সেট বা আপনি দুই সেট বা সর্বনিম্ন এক সেট প্রোডাক্ট নেবেন, মানে আমাদের যে কম্বো অফারটা, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনি কোন কোয়ালিটির প্রোডাক্ট নিলে আপনি আপনার কাস্টমারকে আপনি দিতে পারবেন। এটা থাকবে ওড়নাটা দেখেন, পরিপূর্ণ একটি সুন্নতি নামাজ ওড়না থাকবে, বিশাল সাইজের ওড়না, পরিপূর্ণ একটি সুন্নতি নামাজ ওড়না থাকবে, খুবই সুন্দর, ঠিক আছে। যা যে ডিজাইনটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে। এটা থাকবে আপনার যে কাজ করা যে সাথে আমরা থ্রি পিসটা দিচ্ছি, এটা হলো সেই ডিজাইনটা। দেখেন ডাউন পোর্শনে কিন্তু খুবই সুন্দর আপনার প্রিমিয়াম একটি বোরিং এর ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে। আর সেলোয়ার সাথে আমাদের সাথে যে সেলোয়ার কাপড়টা দিব আমরা, সেলোয়ার কাপড়টা থাকবে সম্পূর্ণ একটি আড়াই গজ একটি পরিপূর্ণ একটি সেলোয়ার কাপড় থাকবে। এটা থাকবে ওড়নাটা দেখেন বিশাল সাইজের নামাজি ওড়না থাকবে এবং ওড়না উভয় প্রান্তে কিন্তু আপনার খুবই সুন্দর আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে, ঠিক আছে। অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে বা যেই সেটটা পছন্দ হবে, আপনার কিন্তু স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে ভাই। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কোয়ালিটি থাকবে খুবই কোয়ালিটিফুল, খুবই নাইসফুল, খুবই অ্যাট্রাকটিভফুল, ঠিক আছে। এটা থাকবে আপনার আরেক ডিজাইন দেখেন, প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইন, প্রত্যেকটা থ্রি পিসের কালার থাকবে খুবই প্রিমিয়াম। দেখেন একেবারে চমৎকার কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের থেকে। যারা আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion page থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলোতে সাথে থাকবেন এবং যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর আপডেট কালেকশনগুলো সবার আগে নিতে পারবেন। এত চমৎকার কালেকশন আলহামদুলিল্লাহ আমরা কিন্তু আপনাকে খুবই সুন্দর একটি ফেসিলিটি দিচ্ছি। যারা আসতে পারবেন আমাদের শোরুমের ঠিকানা হলো ভাই বানটি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, ভুলতাগাছি থেকে কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারেন, অথবা আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন এত চমৎকার কালেকশনগুলো এবং নিতে পারবেন ঘরে বসেই বাংলাদেশের চৌষট্টিটা জেলায় যে কোনো প্রান্তিক পর্যায়ে আপনারা নিতে পারবেন এত চমৎকার কালেকশনগুলো শুধুমাত্র আপনারা আমাদের থেকে দেখেন। প্রত্যেকটা থ্রি পিসের কোয়ালিটি, প্রত্যেকটা থ্রি পিসের প্রত্যেকটা কোয়ালিটি থাকবে খুবই অসাধারণ, খুবই নাইসফুল, খুবই অ্যাট্রাকটিভফুল, খুবই প্রিমিয়াম, ঠিক আছে। যার যে সেটটা পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইন, প্রত্যেকটা কোয়ালিটি, প্রত্যেকটা কালার থাকবে খুবই ব্যতিক্রম, খুবই ইউনিকিটি থাকবে প্রত্যেকটা কোয়ালিটির মধ্যে। আর আমাদের শোরুম ঠিকানা হবে বানটি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, ভুলতাগাছ থেকে কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন স্বচোখে দেখে, ঠিক আছে। আর আমাদের শোরুমটা কিন্তু সপ্তাহে সাত দিন খোলা থাকে, যে কোনো সময় যখন ইচ্ছা আপনি সরাসরি এসে আপনি এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কালেকশনগুলো নিয়ে কিন্তু আপনি বিজনেস করতে পারবেন। যে আমাদের যে সেটের যে আমরা কম্বোটা করেছি প্রত্যেকটা মানে একটা আপনি কোন প্রোডাক্টটা নিয়ে বিজনেস করলে আপনি কাস্টমার আপনার কোন প্রোডাক্টটা নিয়ে বিজনেস করলে আপনি বুঝতে পারবেন যে আপনার কাস্টমার কি চায়, ঠিক আছে। আমরা কিন্তু একটা সেটের মধ্যে প্রত্যেকটা এলাকার, প্রত্যেকটা গ্রাম অঞ্চলের, প্রত্যেকটা আপনার শহর অঞ্চলের প্রত্যেকটা ইউনিকিটি, প্রত্যেকটা কোয়ালিটি একটা সেটের মধ্যে রয়েছে, যে আপনি বুঝতে পারবেন যে আপনি এই এই কোয়ালিটি নিয়ে যদি আপনি ব্যবসা করেন আপনার কাস্টমার চায়, এই কোয়ালিটি আপনার কাস্টমার চায়, এই ডিজাইনগুলো আপনার কাস্টমার চায়, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন। কেননা আমাদের একটা সেটের মধ্যে রয়েছে আপনার কম দামি, মিড আপনার মিডলের যে কালেকশনগুলো বা হাই প্রাই প্রাইসের যে কালেকশনগুলো, সব ধরনের কোয়ালিটি কিন্তু আমাদের একটা সেটের কম্বোতে রয়েছে, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইন, প্রত্যেকটা থ্রি পিসের কালার থাকবে খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, খুবই নাইসফুল, খুবই অ্যাট্রাকটিভ ফুল, খুবই ব্যতিক্রম রকমের ডিজাইনগুলো থাকবে। দেখেন প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা থ্রি পিসের কালার এবং কালারের কোয়ান্টিটি থাকবে একেবারে চমৎকার, রং কোষ নিয়ে কোনো টেনশন নেই। আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion-এর প্রত্যেকটা প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আমরা কিন্তু কথায় নয় কাজে বিশ্বাসী। কেননা আমাদের যত রিজনেবল প্রাইসে আমাদের বা যত কমের কমের মধ্যে আমাদের প্রাইস হোক না কেন বা যত হাই প্রাইসের আমাদের কোয়ালিটি হোক না কেন, প্রত্যেকটা কোয়ালিটির সাথে আমাদের রয়েছে রং কোষের গ্যারান্টি। কেননা আলহামদুলিল্লাহ প্রত্যেকটা থ্রি পিস আমাদের ওয়াশ করে তারপর আসে। হ্যাঁ, অনেকে বলতে পারেন যে ভাই আমি তো আপনাদের থেকে সেট নিয়েছি কিন্তু আমি এখন সেল করতে পারি না বা আপনার চলছে না, তখন আপনি কি করবেন ভাই? কোনো টেনশনের কারণে আমার প্রোডাক্ট আমার চিন্তা, সব প্যারা আমার থাকবে। কেননা আপনি পাচ্ছেন যে কোনো সময় এক্সচেঞ্জ ফেসিলিটি, আপনার যখন ইচ্ছা তখন কিন্তু আপনি এক্সচেঞ্জ করে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে? দেখা গেছে আপনি এই কোয়ালিটি আপনি চলছে না বা এই কোয়ালিটি থেকে আপনার হচ্ছে না, আপনি আরও ভালো কোয়ালিটি বা আরও আপনার কম দামি প্রোডাক্ট দরকার, কোনো সমস্যা নেই, আপনি কিন্তু যে কোনো সময় এক্সচেঞ্জ করে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনি আবার দেখে নিতে পারবেন। এটা থাকবে অন্যটা, দেখেন এটা থাকবে পরিপূর্ণ একটি সুন্নতি নামার জন্য, যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে ভাই? প্রত্যেকটা ডিজাইন থাকবে খুবই চমৎকার আপনার কালেকশন থাকবে, ঠিক আছে? এটা থাকবে আপনার আরেকটা কোয়ালিটি, দেখেন ডাউন পোর্শন থাকবে খুবই সুন্দর, আপনার বোরিং এর ওয়ার্ক করা থাকবে, সাথে থাকবে আপনার পরিপূর্ণ একটি পাক্কা আড়াই গজ একটি সালোয়ার কাপড়। আর এটা যদি ওড়নাটা দেখাই, পরিপূর্ণ একটি সুন্নতি নামাজ ওড়না থাকবে, ঠিক আছে? আর ওড়নার উভয় প্রান্তে কিন্তু আপনার খুবই সুন্দর আপনার কাটওয়ার্কের কাজ করা আছে, ঠিক আছে? দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, প্রত্যেকটা সেট থাকবে খুবই অসাধারণ লেভেলের, খুবই নাইসফুল। আপনি যদি একেবারে নতুন হন সেই ক্ষেত্রে কিন্তু আপনার জন্য কিন্তু খুব সহজ হবে, আপনি কি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করলে আপনি সেল করতে পারবেন এটা বোঝার জন্য, ঠিক আছে? দেখেন এটা থাকবে আপনার আরেকটা সেটের কম্বো, খুবই সুন্দর লেভেলের কালেকশন থাকবে, খুবই প্রিমিয়াম, ঠিক আছে? দেখেন ডিজাইনগুলো, প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইন, প্রত্যেকটা কালার থাকবে খুবই চমৎকার, খুবই ব্যতিক্রম রকমের, খুবই ইউনিক ওয়ালা থাকবে, খুবই কোয়ালিটিফুল কালেকশন থাকবে, ঠিক আছে? অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? এটা থাকবে অন্যটা, দেখেন পরিপূর্ণ একটি সুন্নতি নামাজ ওড়না পাবেন, খুবই সুন্দর লেভেলের প্রত্যেকটা কালেকশন থাকবে, খুবই নাইসফুল, খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে? দেখেন অবশ্যই আপনারা যারা আমাদের ভিডিওটা দেখেন অবশ্যই ফুল দেখার চেষ্টা করবেন। যারা আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক পেজ, Bhuiyan Fashion page থেকে দেখেন, তারা কিন্তু অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক, ফলো দিয়ে শেয়ার করে দিবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো সবার আগে নিতে পারবেন। হ্যাঁ, যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো সবার আগে নিতে পারেন। এটা থাকবে ওড়নাটা একেবারে সুন্নতি একটি নামার জন্য থাকবে, পরিপূর্ণ একটি পাক্কা পাঁচ থেকে সুন্নতি নামার জন্য থাকবে, খুবই সুন্দর, ঠিক আছে? আর এটা থাকবে আপনার জমজমের মধ্যে, ঠিক আছে? দেখেন জমজম সুইস কটনের মধ্যে প্রিমিয়াম কিছু ডিজাইন, যেগুলো আপনি বাজার থেকে সেরা থেকে সেরা ডিজাইন, সেরা কালার, কালারগুলো আমার সেরা কালেকশনগুলো আপনাদেরকে আমরা একমাত্র প্রোভাইডার, আমরা একমাত্র Bhuiyan Fashion আপনাদেরকে দিয়ে দিচ্ছি বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে পর্যায়ে, ঠিক আছে? এটা থাকবে ওড়নাটা, দেখেন পরিপূর্ণ একটি সুন্নতি নামার জন্য থাকবে, খুবই সুন্দর একটি ওড়না থাকবে। দেখেন প্রত্যেকটা কোয়ালিটি প্রত্যেকটা চমৎকার থাকবে, খুবই অসাধারণ লেভেলের, ঠিক আছে? এটা থাকবে আপনার আরেকটি জামার ডিজাইন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, খুবই অসাধারণ। দেখেন ডাউন পোর্শনটা কিন্তু খুবই সুন্দর, আপনার বোরিং এর ওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর, ঠিক আছে? সালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ একটি আড়াই গজ একটি পায়জামার কাপড় থাকবে। আর ওড়নাটা যদি দেখাই, নামাজি ওড়না থাকবে সম্পূর্ণ, ঠিক আছে? আর ওড়না উভয় প্রান্তে কিন্তু খুবই সুন্দর আপনার কাটওয়ার্কের ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে? অবশ্যই যা যে ডিজাইনটা যেই আপনার কম্বোটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে পারে। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে এত সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল একটি প্রাইস। এটা থাকবে আপনার আরেকটা ডিজাইন, দেখেন রেগুলার রাফ ইউজের জন্য বেশ একটি কালেকশন। এটা দেখেন ডিজাইনগুলো প্রত্যেকটা কোয়ালিটির ডিজাইন, প্রত্যেকটা কোয়ালিটির আপনার চমৎকার থাকবে, একেবারে ব্যতিক্রম রকমের ডিজাইনগুলো থাকবে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন থাকবে, একেবারে অসাধারণ লেভেলের ডিজাইনগুলো থাকবে, খুবই সুন্দর। এটা থাকবে আপনার নামাজি ওড়না, সম্পূর্ণ একটি সুন্নতি নামাজি ওড়না পেয়ে যাবেন, খুবই সুন্দর। দেখেন ওড়নার সাইজটা দেখেন পরিপূর্ণ একটি পাক্কা পাঁচটা থেকে সুন্নতি নামাজি ওড়না থাকবে। সাথে থাকবে আপনার খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি আপনার জমজম সুইস কটনের একটি প্রোডাক্ট, যেটা আপনার পরিপূর্ণ একটি ফ্রি সাইজ বডি থাকবে, রং কোষ থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর জামার যে বহরটা থাকবে পরিপূর্ণ একটি চৌচল্লিশ ইঞ্চি থাকবে, ঠিক আছে? আর এটা থাকবে আপনার ইয়া আপনার সম্পূর্ণ একটি নামাজ ওড়না, ঠিক আছে? প্রত্যেকটা কোয়ালিটি প্রত্যেকটা ডিজাইন থাকবে খুবই চমৎকার, খুবই অসাধারণ। দেখেন এটা থাকবে ওড়নাটা, ওড়নার সাইজটা দেখেন পরিপূর্ণ একটি সুন্নতি নামাজ ওড়না থাকবে, খুবই সুন্দর। ভিডিওটা বন্ধ করুন। দেখেন যে এই কালেকশনটাগুলো আপনাদেরকে একমাত্র সুবিধা দিচ্ছে আমরা Bhuiyan Fashion, কেননা আমরা চাই যে বাংলাদেশের মধ্যে কেউ বেকার না থাকুক। বেকারকে দূর করতে আমরা কিন্তু নতুন একটি পদক্ষেপ নিচ্ছি যে আমরা ঘরে ঘরে নতুন উদ্যোক্তা তৈরি করবো, যাতে করে বাংলাদেশের মানুষ কেন বাইরে গিয়ে চাকরি করবে, বাংলাদেশের মানুষ কেন বাইরে গিয়ে জব করবে, যে বাইরে থেকে বাংলাদেশে এসে মানুষ কাজ খুঁজবে, চাকরি খুঁজবে, সেটা কিন্তু আমাদের আমাদের দৃঢ় লক্ষ্য, ঠিক আছে? আর আমরা আলহামদুলিল্লাহ ঘরে ঘরে উদ্যোক্তা তৈরি করার আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টিটা জেলায়, ঠিক আছে, বাংলাদেশের যতগুলো ঘর বাড়ি আছে সবাই কিন্তু আমরা চাই যে সবাই কিন্তু উদ্যোক্তা হোক, ঠিক আছে? সে উদ্যোক্তা করার লক্ষ্যে এবং উদ্যোক্তা করার কারখানা বলতে পারেন আমাদের Bhuiyan Fashion. আলহামদুলিল্লাহ যারা অনেকেই আপনারা ফোন দিয়ে বলেন যে ভাই আমি তো ব্যবসা করতে চাচ্ছি, কিন্তু আমি তো জানি না যে আমি কি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করলে যে আমার কাছে প্রোডাক্টটা সেল হবে, যে আমি বুঝতে পারবো যে আমার এই কোয়ালিটি। অনেকে অনেক আপুরা যদি বলি তারা বুঝে, অনেক আপুরা বুঝে না, তাদের জন্য কিন্তু বিশেষ করে আজকের ভিডিওটা করা। কেননা আমরা কিন্তু কখনো এত কমে, আমরা কিন্তু এত মানে চার পিস প্রোডাক্ট কখনো সেল করি না, সর্বনিম্ন বারো পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আমরা পাইকারি দিয়ে থাকি। আমরা কিন্তু তাও আমরা আপুদের চিন্তা করি আমরা কিন্তু এই নতুন পদক্ষেপটা নিয়েছি যে আপনি মাত্র চার পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি জাস্ট বিজনেসের ধারণাটা পাবেন যে আপনি কি কোয়ালিটি, মানে কোন কোয়ালিটিটা যে আপনি ওই জায়গায় চলবে, ঠিক আছে? বা আপনি কিন্তু একেবারে ধারণা পাবেন যে একেবারে কম রেটের প্রোডাক্ট আপনার ওই জায়গায় চললে কোনো সমস্যা নেই। দামি যে বাকি তিনটার সেটের কম্বোটা রয়েছে এগুলো কিন্তু আপনি এক্সচেঞ্জ করে নতুন ডিজাইন, নতুন কালেকশনগুলো কিন্তু আপনি নিতে পারবেন, ঠিক আছে? হ্যাঁ, আর যারা আপনারা সেল করতে যদি নাই পারেন কোনো সমস্যা নেই, আপনি অবশ্যই এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবেন। খুব খুবই চমৎকার। দেখেন এটা থাকবে আজকের ভিডিওর সর্বশেষ একটি ডিজাইন, সর্বশেষ একটি কম্বো বলতে পারেন। এখন প্রত্যেকটা কোয়ালিটি থাকবে খুবই অ্যাট্রাকটিভ ফুল, খুবই নাইস ফুল, খুবই চমৎকার, খুবই ব্যতিক্রম রকমের প্রত্যেকটা কালেকশন থাকবে। আর আলহামদুলিল্লাহ আমাদের শোরুমের ঠিকানা হবে বানটি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, ভুলতাগাছ থেকে কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটে আগে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত যে কোনো সময়, ঠিক আছে? দেখেন এটা থাকবে আরেকটা ডিজাইন, দেখেন কালেকশনটা খুবই চমৎকার, খুবই নাইসফুল, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। কেন আপনারা বলতে পারেন যে ভাই আপনি কিন্তু আরো অনেক কোয়ালিটি দিতে পারতেন, আপনি এই চারটা কোয়ালিটি কেন দিয়েছেন? কেননা ভাই অনেক দিক দিয়ে চিন্তা করে আমরা এই চারটা কোয়ালিটি প্রোডাক্ট সিলেকশন করছি। কালামকারিটা কেন সিলেকশন করছি? কারণ কালামকারি যে প্রোডাক্টটা বর্তমানে আপনার রেগুলার ব্যবহারের জন্য বেস্ট একটি আইটেম, বেস্ট গরমের জন্য বেস্ট একটি আইটেম হলো কালামকারি প্রোডাক্ট। তারপর আপনারা বলতে পারেন যে যেই সেলোয়ার প্রিন্ট কাপড় মানে প্যাটেল জয়পুরটা কেন কেন কারণ যারা আপনার মধ্য বয়স্ক আছে বা আপনার বেশি বয়স্ক আছে সবার জন্য কিন্তু আপনার এই সেলোয়ার প্রিন্টের বলতে পারেন একটা ক্রাশ বলতে পারেন। সেলোয়ার প্রিন্টের কাপড়গুলো সবার খুব জনপ্রিয়তা আলহামদুলিল্লাহ, আমরা আমাদের স্টকে রাখতে পারি না, এত চমৎকার কালেকশনগুলো সেলোয়ার প্রিন্টের আপনার কালেকশনগুলো, ঠিক আছে? তারপর আপনি বলতে পারেন জমজম কেন এনেছেন? কারণ বলতে আমরা কেন না জমজম সুইস কটন এটা বর্তমান সবচেয়ে বেশি চাহিদা, মানে প্রত্যেকটা আজকে ভিডিও যে আমরা প্রত্যেকটা থ্রি পিস দেখাবো, প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু বর্তমান আপনার দুই হাজার পঁচিশের সবচেয়ে বেশি আপডেট। আমি মুখে বলছি বিষয়টা এমন না, আপনি মার্কেট যাচাই বাছাই করুন, যেখানে যাচাই বাছাই করুন, খুবই চাহিদা সম্পূর্ণ একটি কালেকশন। কেন আপনি যদি, কারণ প্রত্যেকটা প্রোডাক্ট এমন একটা প্রোডাক্ট যেটা কাস্টমার রিপিট চায়, ঠিক আছে? আপনার কাস্টমারকে আপনার কাছে রিপিট করে দেবে, প্রত্যেকটাই প্রত্যেকটা কোয়ালিটি এতটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, প্রত্যেকটা কোয়ালিটি এতটা সুন্দর থাকবে যে আপনার কাস্টমারকে আপনার কাছে রিপিট করে দিবে, ঠিক আছে? এটা কিন্তু আপনার যারা দোকানদার ভাইরা আছেন তারা কিন্তু বুঝতে পারবেন, বা যারা কাপড়ের বিজনেসের সাথে জড়িত আছেন তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবেন আমি কেন আপনার চারটা প্রোডাক্ট আপনার চার রকমের দিয়েছি বা এই কোয়ালিটিটা কেন সিলেক্ট করছি। আমার একটা শোরুম জুড়ে কিন্তু আপনার হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, ঠিক আছে? দেখেন যদি শোরুমটা দেখাই, দেখেন বাটিক থেকে শুরু করে আপনার কাজ করা শুরু করে বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট রয়েছে। কিন্তু কেন আমি এই চারটা প্রোডাক্ট রয়েছে অনেকেরই প্রশ্ন জাগতে পারে, সেই জন্য আমি আপনাকে বলে দিই, কারণ এই চারটা প্রোডাক্ট যদি আপনি আপনি জাস্ট স্যাম্পল নেন, আপনি বুঝতে পারবেন যে আপনার কাস্টমার কী চায় বা কোন কোয়ালিটি আপনার কাস্টমার চায়। সেইখানে দেখা গেছে আপনি ব্যবসার জন্য আপনি সুন্দর একটি আইডিয়া পেয়ে যাবেন। আপনাকে আইডিয়া দেওয়ার জন্য বলতে পারেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদেরকে আজকে কম্বো অফারে দিয়ে দিচ্ছি মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। কিন্তু আপনি আপনার নতুন বিজনেসটাকে শুরু করতে পারবেন। আর ভাই ব্যবসার ক্ষেত্রে কিন্তু আপনার টাকাটা মূল বিষয় না, আপনি যে একটা উদ্যোগ নিয়েছেন, একটা যে দৃঢ় প্রত্যাশা নিয়েছেন যে আপনি নতুন উদ্যোক্তা হবেন, যে আপনার একটা শোরুম হবে, আপনার অনেক কাস্টমার হবে, আপনি ব্যবসা করবেন, এটা কিন্তু অনেক বড় একটা অনেক একটা আপনার সাহসের ব্যাপার, ঠিক আছে? আপনি জাস্ট কেননা অনেকে বলতে পারেন, চিন্তা করেন যে ব্যবসার জন্য আপনি হাজার হাজার লাখ লাখ টাকা লাগে, কোনো হাজার হাজার টাকা লাগে না, কোনো লাখ লাখ টাকা লাগে না। ব্যবসার জন্য লাগে আপনার কি সাহস লাগে। আপনি কিন্তু মাত্র তিন হাজার টাকা, মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু আপনি একটা নতুন উদ্যোক্তা হতে পারেন। আর আমরা কিন্তু উদ্যোক্তা, এই জন্য আমরা কিন্তু ঘরে ঘরে উদ্যোক্তা করার চেষ্টা করছি যাতে করে বাংলাদেশের মধ্যে কোনো বেকার না থাকে। বেকারকে আমরা দূর করার জন্য আমরা কিন্তু এই দৃঢ় প্রত্যাশা কিন্তু আমরা Bhuiyan Fashion আপনারা আমরা নিয়েছি। সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।